Hello students, welcome to Learning at Math. আজ আমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভের সেকেন্ড পার্ট, আর এই সেকেন্ড পার্টে আমাদের সাত থেকে এগারো পর্যন্ত অঙ্কগুলো হবে, ঠিক আছে। এরপরে আর একটা পার্ট আসবে, লাস্ট পার্ট, বাকি এমসিকিউ যেগুলো আছে ওগুলো হয়ে যাবে, ঠিক আছে। তবে স্টার্ট করা যাক। সাত নম্বর কোশ্চেন কী বলেছে, একটা ইকুয়েশন বলে দিয়েছে, ঠিক আছে। এই ইকুয়েশনটা হোল্ড, এই ইকুয়েশনটা বলে দিয়েছে two into A square plus B square, হ্যাঁ two into A square plus B square into X square plus two into A plus B X plus one equals to zero. এই দ্বিঘাত সমীকরণে কোনো বাস্তব বীজ থাকবে না, এটা বলে দিয়েছে। বাস্তব বীজ না থাকার শর্ত কি? B square minus four A C less than zero, এটা প্রমাণ করতে পারলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। ইকুয়েশন দিয়ে দিয়েছে, তাহলে অতএব A X square plus B X plus C equals to zero সমীকরণের সাথে তুলনা করে পাই, ঠিক আছে, তুলনা করে পাই কি পাবো? এর ভ্যালু কত পাবো? Two into A square plus B square পাবো, ঠিক আছে, এক্স স্কোয়ারের সহগ। বি এর ভ্যালু কত পাবো? Two into A plus B পাবো, ঠিক আছে, এইটুকু পাবো যেহেতু এক্সের সাথে লেগে আছে। আর এটা এর value two into A square plus B square, আর এই ওয়ান ওয়ানটা হচ্ছে কনস্ট্যান্ট পার্ট, সি এর value C equals to one, ঠিক আছে। তাহলে অতএব আমরা জানি বাস্তব বীজ না থাকার শর্ত, শর্ত মানে বাস্তব বীজ না থাকার শর্ত কি, মানে অবাস্তব বীজ হবে, তাহলে অবাস্তব বীজের শর্ত কি? B square minus four A C less than zero, ঠিক আছে, শর্ত। তাহলে অতএব বি স্কোয়ারের ভ্যালু কত, এটা প্রমাণ করতে হবে আমাদেরকে, B square minus four A C less than zero, ঠিক আছে। তাহলে আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির ভ্যালুটা বার করি আগে, ঠিক আছে। B square minus four A C, B এর ভ্যালু কত? বি এর ভ্যালু হচ্ছে two into A plus B, এটার পুরোটা স্কোয়ার, এটা বি স্কোয়ার, ঠিক আছে, minus four into A, two into A square plus B square, ঠিক আছে, ইন্টু সি, সি এর ভ্যালু ওয়ান, ঠিক আছে। এটা ভ্যালুটা লেস দেন জিরো প্রমাণ করতে হবে আমাকে। তাহলে এটা কি four into A square plus B square plus two A B, ঠিক আছে, বোঝা গেল এটা, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ভাঙলাম, আর এটা দুইয়ের স্কোয়ার চার হলো, মাইনাস চার দুগুণা এইট, চার দুগুণা আট into A square plus B square, ঠিক আছে? এবার এটা গুণ করে দিলাম, four A square plus four B square plus eight A B minus eight A square minus eight B square equals to four A square R eight A square কত হয়? মাইনাস ফোর এ স্কোয়ার। এই four B square minus eight B square কত হয়? মাইনাস ফোর বি স্কোয়ার, আর এইট এ বিটা থেকে গেল, এইট এ বি। এবার এখান থেকে মাইনাস ফোর কমন নিব, মাইনাস ফোর কমন নিলে পড়ে থাকবে A square minus B square sorry plus B square minus two A B, ঠিক আছে? মাইনাস ফোর, এটা কি? এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের formula, A minus B whole square, ঠিক আছে? তাহলে অতএব A minus B whole square is always greater than equals to zero, ঠিক আছে? কেন greater than equals to zero? এবার ইকুয়ালস টু হবে না, এটা greater than equals to zero সব সময়, ঠিক আছে? কারণ স্কোয়ার তো, সরি, ঠিক আছে, কারণ এটা তো স্কোয়ার পুরোটা, এটা হচ্ছে হোল্ড, এটা তো হচ্ছে পুরোটা স্কোয়ার, ঠিক আছে? এটা যেহেতু পুরোটা স্কোয়ার, ওই জন্য একটা স্কোয়ারের ভ্যালু কোনো দিন নেগেটিভ হতে পারে না, হয় জিরো হবে আর না হয় গ্রেটার দেন জিরো হবে, ঠিক আছে? গ্রেটার দেন জিরো হবে, হয় জিরো হবে না জিরোর থেকে বড় হবে। তাহলে এখানে জিরো হবে তখনই যখন এ সমান বি হবে, তখনই জিরো হবে। কিন্তু কোশ্চেনে বলে দিয়েছে এ গ্রেটার দেন বি, ঠিক আছে? কোশ্চেন যদি পড়ো তাহলে দেখবে A A A greater than B না, sorry A not equal to B বলে দিয়েছে, এ বি এর সমান না। তাহলে এ যখন বি এর সমান না তখন জিরো হবে না, সবসময় জিরোর থেকে বড় হবে। আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি ছোট্ট, ঠিক আছে? ধরি এ সমান দুই আর বি সমানও দুই, যদি দুটো সমান হয়ে যায় তাহলে কী হবে? দু এ মাইনাস বি হোল স্কোয়ারের ভ্যালু কত হবে? এ মাইনাস বি হোল স্কোয়ারের ভ্যালু কত হবে? দুই মাইনাস দুই এর হোল স্কোয়ার হবে। তাহলে দুই মাইনাস দুইয়ের হোল স্কোয়ার জিরো, তারপরে জিরো হচ্ছে, ঠিক আছে? যদি এ আর বি সমান হয় না তবেই জিরো হবে, কিন্তু যে কোনো একটা ছোটো বড় হয়ে গেলেই জিরো হবে না। আমি বুঝিয়ে দিচ্ছি। যদি এ বড় হয়, ধরি এ বড় হয়, এর ভ্যালু যদি তিন হয় আর বি এর ভ্যালু যদি দুই হয় তাহলে কত হবে? এ মাইনাস বি হোল স্কোয়ারের ভ্যালু কত হবে? তিন মাইনাস দুই এর হোল স্কোয়ার মানে এক, ঠিক আছে? আর যদি এ এর ভ্যালু দুই হয় আর বি এর ভ্যালু তিন হয় তাহলে কত হবে? A minus B whole square value কত হবে? দুই মাইনাস তিনের হোল স্কোয়ার, ঠিক আছে? তার মানে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, তার মানে ওয়ান। দুটোর ক্ষেত্রে গ্রেটার দেন জিরো আসছে, যাই আসে না, এ বড় হোক বি বড় হোক, গ্রেটার দেন জিরো হবেই যদি দুটোর ভ্যালু আলাদা হয়, ঠিক আছে? তাহলে আমি এটা লিখব যে A greater than A minus B whole square greater than zero, ঠিক আছে? কেন? যেহেতু A not equal to B, ঠিক আছে? এবারে ডান দিকে বাকিটা করছি আমি, ঠিক আছে? তাহলে অতএব minus four into A minus B whole square এটা অবশ্যই লেস দেন জিরো হবে, ঠিক আছে? প্রমাণিত।
বোঝা গেল? আশা করছি সবাই বুঝতে পেরেছো এটা, ঠিক আছে? একটু কনসেপচুয়াল জিনিস এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা একটু কনসেপচুয়াল জিনিস, বুঝে গেলে ভালো, ঠিক আছে? মানে বুঝে গেলে খুবই ভালো, অন্যান্য অঙ্কতে খুবই কাজে লাগবে, ঠিক আছে? এরপরে আমরা নেক্সট কোশ্চেনে যাব, ঠিক আছে? আট নম্বর কোশ্চেন, একটা ইকুয়েশান দিয়ে দিয়েছে, দিয়ে সবার মান বার করতে বলেছে, ঠিক আছে? এবার আমি বলে দিচ্ছি এটা একটু, five x square plus two x minus three equals to zero, এটা একটা ইকুয়েশান দিয়ে দিয়েছে। তাহলে ধরি এখানে আলফা ও বিটার দুটো বীজও বলে দিয়েছে, তাহলে অতএব আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি আমরা জানি আলফা প্লাস বিটা যোগফল, বীজদ্বয়ের যোগফল কত হয় আমরা জানি, minus b by a minus two by five, ঠিক আছে? আর আলফা ইন্টু বিটা এর value my c by c by a, c by a মানে হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ, ঠিক আছে? এ দুটো তো আমরা জানি আগে থেকে, ঠিক আছে? এই দুটো বোঝাবার কিচ্ছু নেই, আমরা আগের যত অঙ্ক সব সেম কনসেপ্টেই, ঠিক আছে? তাহলে প্রথমে বার বার প্রথম অঙ্কতে বার করতে দিয়েছে alpha square plus beta square, এটার ভ্যালু কত হবে? তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, আমরা কি জানি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, আমি এটা রাফে করে দিচ্ছি, হ্যাঁ। এ প্লাস বি হোল স্কোয়ারের ভ্যালু হচ্ছে, sorry a plus b whole square কেন, a square plus b square, a square plus b স্কোয়ারের ভ্যালু হচ্ছে a plus b whole square minus two a b, ঠিক আছে? তাহলে এখানে সেম আলফা প্লাস বিটার whole square minus two alpha beta, তাহলে আলফা প্লাস বিটার হোল স্কোয়ার কত হয়, মাইনাস মাইনাস টু বাই ফাইভের whole whole square minus two into alpha beta মানে মাইনাস থ্রি বাই ফাইভ, ঠিক আছে? এদিকে এটা মুছে দিচ্ছি আমি। তাহলে equals to four by twenty five, চার বাই পঁচিশ, ঠিক আছে? আর এ মাইনাসে মাইনাসে plus plus six by five, এই দুই আর তিন ছয় হয়ে গেল, ঠিক আছে? ইকুয়ালস টু পঁচিশ লসাগু চার প্লাস তিরিশ, ঠিক আছে? ইকুয়ালস টু চৌত্রিশ বাই পঁচিশ, বোঝা গেল? ঠিক আছে, প্রথমটা হয়ে গেল। এবার সেকেন্ড কোশ্চেনে কি বলেছে, আলফা, সরি হোল্ড করো, আলফা কিউব মাইনাস বিটা কিউবের ফর্মুলা, ঠিক আছে? এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কত হবে? একটু দাঁড়াও কোশ্চেনটা দেখে নিই আমি। এখানে আলফা কিউব মাইনাস না, alpha cube plus beta cube বার করতে বলেছে, ঠিক আছে? Alpha cube plus beta cube, ঠিক আছে?
তাহলে আলফা কি এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? এ প্লাস বি এর whole cube minus three into a b into a plus b, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, ঠিক আছে? Alpha plus beta, alpha plus bitter value কত? Minus two by five, minus two by five এর cube minus three into alpha into beta মানে minus three by five into alpha plus beta, alpha plus beta minus two by five, ঠিক আছে? এবার মাইনাস টু বাই ফাইভ এর কিউব মানে কি? মাইনাস টু বাই ফাইভের তিনবার গুণ, ঠিক আছে? তিনবার গুণ, আমি একটু রাফে এটা দেখিয়ে দিচ্ছি, মাইনাস টু বাই ফাইভের তিনবার গুণ, হ্যাঁ? তাহলে তিনবার গুণ হলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, ঠিক আছে? তার মানে আলটিমেটলি মাইনাস হলো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট হলো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, মানে আট মাইনাস আট বাই একশো পঁচিশ, বোঝা গেল এটা? এটা আমি লিখে দেবো ডিরেক্ট, মাইনাস আট বাই একশো পঁচিশ, ঠিক আছে? এই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস থাকবে পরে, তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠেরো, ওপরে আঠেরো আর নিচে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ, ঠিক আছে? এবার লসাগু কত হবে? পঁচিশ, একশো পঁচিশ হবে লসাগু, ঠিক আছে? মাইনাস আট আর মাইনাস পাঁচ আঠেরো নব্বই, ঠিক আছে? তার মানে মাইনাস আটানব্বই বাই একশো পঁচিশ, বোঝা গেল এটা? ইজি অঙ্ক কিন্তু একদম, শুধুমাত্র এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা জানলেই হবে, বাস, তারপরে ভ্যালু পুট, ঠিক আছে? এরপরে তিন নম্বর কোশ্চেনে যাব আমরা। তিন নম্বর কোশ্চেন কি বলেছে? One by alpha plus one by beta বার করতে হবে। আলফা ইন্টু বিটা লসাগু, বিটা প্লাস আলফা ওপরে পড়ে থাকবে, তাহলে আলফা প্লাস বিটার ভ্যালু কত পেয়েছি আমরা এখান থেকে দেখে নেব, মাইনাস টু বাই ফাইভ পেয়েছি, তাহলে ওপরে মাইনাস টু বাই ফাইভ আর নিচে কত? Alpha into beta, alpha into bitter কত? মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে minus three by five, minus three by five, ঠিক আছে? এ মাইনাস এ মাইনাস কেটে গেল, ঠিক আছে? আর পড়ে থাকলো কি? টু বাই ফাইভ, এটা উপরে উঠে গেলে গুণ হয়ে উল্টে যাবে, ইন্টু ফাইভ বাই থ্রি, পাঁচ পাঁচ কেটে গেল, দুই বাই তিন আনসার, ঠিক আছে? এরপরে চারে কোশ্চেন, চারেরটা, আটের দাগেরই চারেরটা এটা, alpha square by beta plus beta square by alpha equals to alpha into beta, তার মানে এখানে বিটা আছে মানে আলফা কিউব প্লাস এখানে আলফা আছে তার মানে বিটা কিউব, ঠিক আছে? তাহলে ওপরে আমরা বসাবো alpha cube plus beta cube, আগের বার যেভাবে বসিয়েছিলাম, আলফা প্লাস bitter whole cube minus three into Three into alpha beta into alpha plus beta by alpha into beta. Value বসিয়ে দেবো এবার। আলফা প্লাস বিটার ভ্যালু কত পেয়েছি আমরা? Minus two by five, minus two by ফাইভের whole cube minus three, alpha bitter value পেয়েছি মাইনাস থ্রি বাই ফাইভ, আর আলফা প্লাস bitter value পেয়েছি minus two by five by alpha into bitter value পেয়েছি মাইনাস থ্রি বাই ফাইভ, ঠিক আছে, ইকুয়ালস টু মাইনাস আট বাই একশো পঁচিশ, ঠিক আছে, আর এই মাইনাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, সরি সরি মাইনাসে মাইনাসে মাইনাস, সরি মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে আলটিমেটলি মাইনাস পড়ে থাকবে আঠেরো, তিন তিরিকা নয়, নয় দুগুণ আঠেরো, আঠেরো বাই পঁচিশ, ঠিক আছে, by minus three by five. মাইনাসগুলো সব কেটে যাবে, হ্যাঁ, উপরে মাইনাস কমন নিয়ে নিলে, উপরে মাইনাস কমন নিয়ে নিলাম, আট বাই একশো পঁচিশ প্লাস আঠেরো বাই একশো পঁচিশ, সরি পঁচিশ, শুধু পঁচিশ, by minus three by five, minus minus কেটে গেল, ঠিক আছে, ওপর নিচ। এবার আমরা কি করব, এবার বাকি ইকুয়েশন ওপরে করছি আমি, হ্যাঁ, আট নিচের লসাগু হবে একশো পঁচিশ, ঠিক আছে, আট হবে আট প্লাস পাঁচ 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 আঠেরো নব্বই, নব্বই হবে, ঠিক আছে, বাই থ্রি বাই ফাইভ, তার মানে ওপরে হলো আটানব্বই বাই একশো পঁচিশ, আর এটা উপরে উঠে গেলে উল্টে যাবে ইন্টু ফাইভ বাই তিন, পাঁচ দিয়ে পঁচিশ, ঠিক আছে, তার মানে কত হলো আটানব্বই বাই তিন পঁচিশে পঁচাত্তর, আটানব্বই বাই পঁচাত্তর আনসার, ঠিক আছে, হয়ে গেল আটের দাগে সব কটা হয়ে গেল। এরপর নেক্সট অঙ্ক নয়ের দাগের আসবো, ঠিক আছে, নয় নয়ের দাগে বলেছে, এটা একটু কারেক্ট করে নাও, ঠিক আছে, কোশ্চেনটা A X square plus B X plus C equals to zero সমীকরণের একটি বীজ অপরটির দ্বিগুণ, ঠিক আছে, একটি বীজ যদি অপরটির দ্বিগুণ হয় তাহলে two B square equals to nine AC, এটা প্রমাণ করতে হবে আমাদের, ঠিক আছে, সেরকম কিছু নেই অঙ্কটাতে, একদম সোজা অঙ্ক। ধরি সমীকরণটির দুটি বীজ, সমীকরণটির দুটি বীজ আলফা ও বিটা, ঠিক আছে? তাহলে অতএব আলফা প্লাস বিটার ভ্যালু কত? আলফা প্লাস bitter value minus B by A, আমরা সবাই জানি যোগফল মাইনাস বি বাই এ হয়, আর গুণফল কত হয়? সি বাই এ হয়, সি বাই এ। আর কোশ্চেনেই দেওয়া আছে যেটা সমীকরণটি একটি একটি বীজ অপরটির দ্বিগুণ, তাহলে আলফার ভ্যালু টু বিটা, ঠিক আছে? এটা দেওয়া আছে, এই জিনিসটা দেওয়া আছে কোশ্চেনে, ঠিক আছে? তাহলে অতএব alpha plus beta equals to আমরা তো মাইনাস বি বাই এ পেলাম। এবার আলফার জায়গায় আমি টু বিটা লিখে দিলাম এখানে, টু বিটা, আর বিটার জায়গায় বিটাই থাকলো, কারণ এখান থেকে আমরা বিটার ভ্যালু বার করবো। Alpha equals to two beta বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে এখানে কত হলো? Three beta equals to minus B by A, ঠিক আছে? তার মানে বিটার ভ্যালু কত পেলাম আমরা ultimately? Minus B by three A হয়ে গেল। আর অতএব আলফার ভ্যালু তো আমরা জানি, আলফার ভ্যালু টু বিটা, ঠিক আছে? তাহলে আলফার ভ্যালু কত হবে? টু ইন্টু বিটার value minus B by three A, ঠিক আছে, equals to minus two B by three A. Bus alpha R beta দুটোর ভ্যালু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এরপরে আমরা এই দুটো ইকুয়েশন ইউজ করে আলফা বিটা ভ্যালু পেলাম, এটা ইউজ করলাম আর এটা ইউজ করলাম, এই দুটো ইউজ করে আমরা আলফা বিটার ভ্যালু পেয়ে গেলাম। এবার এইটা ইউজ করে না আমরা প্রমাণ করে দেব, ঠিক আছে? আমরা জানি কি, অতএব আলফা ইন্টু বিটা সমান সি বাই এ, ঠিক আছে? আলফার আলফার ভ্যালু বসাই, আলফার ভ্যালু হচ্ছে minus minus three A two B by three A, এই তো এটা পেলাম, এটা আলফার ভ্যালু পেয়েছি, এটা বসালাম আমরা, এটাই এখানে বসালাম, ঠিক আছে? এটা আলফার ভ্যালু বসালাম, আর বিটার ভ্যালু কত? Minus B by three A, ঠিক আছে? এটাই equals to C by A, বোঝা গেল এটুকু? এবার এখানে করছি, হ্যাঁ, বাকিটা এ মাইনাস এ মাইনাস আর এ মাইনাস কত হয়? প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এই টু বি আর এই বি টু বি স্কোয়ার হবে, তাহলে ওপরে থাকলো টু বি স্কোয়ার বাই নিচে এই থ্রি এ আর এই three A nine A square হবে, nine A square equals to C by A, ঠিক আছে? এই এ কাটলো আর একটা এ কাটলো, তার মানে টু বি স্কোয়ার কোনাকুনি গুণ করছি, হ্যাঁ, এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, two B square equals to nine A C, প্রমাণ হয়ে গেল। এটাই প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত।
আশা করছি বোঝা গেল, একদম সোজা অঙ্ক, ঠিক আছে? কিচ্ছু নেই, যা যা আমরা জানি সেগুলো ইউজ করেছি, ঠিক আছে? আর শুধু একটু ক্যালকুলেশন, ব্যাস, ঠিক আছে? নয়ের অঙ্কটা হয়ে গেল। এরপরে যেমন আমরা দশের অঙ্কতে, যে সমীকরণের বীজগুলি, এখানেও একটু স্কোয়ারগুলো দিয়ে নাও, হ্যাঁ, X square plus P X plus one, X square plus P X plus one equals to zero সমীকরণের বীজগুলির অনন্যক সেই সমীকরণটি গঠন করে। তার মানে বলেছে যে যে একটা সমীকরণ গঠন করতে হবে আমাকে, যে সমীকরণের বীজ দুটো এই সমীকরণের যা বীজ তার অনন্যক, ঠিক আছে? তাহলে ধরি X square plus P X plus one equals to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা, এটা ধরে নেব, ঠিক আছে? তাহলে অতএব আলফা প্লাস বিটা হবে মাইনাস পি, ঠিক আছে? মাইনাস পি বাই ওয়ান হবে। এটা আমি আরেকটু ভেঙে বলে দিচ্ছি, হ্যাঁ, A X square B X plus C সমান জিরো, সমীকরণের সাথে তুলনা করে পাই এর ভ্যালু ওয়ান, বি এর ভ্যালু পি আর সি এর ভ্যালু ওয়ান, ঠিক আছে? তাহলে অতএব আলফা প্লাস বিটা কত হবে? মাইনাস বি বাই এ আমরা জানি, মাইনাস বি বাই এ আমরা জানি, তাহলে মাইনাস বি মানে হচ্ছে মাইনাস পি বাই ওয়ান, তার মানে আমরা জানি মাইনাস পি, ঠিক আছে? তার মানে আলফা প্লাস বিটার ভ্যালু পি বেরোলো, মাইনাস পি বেরোলো, ঠিক আছে? আর alpha my alpha into beta মানে আমরা জানি সি বাই এ, তাহলে সি এর ভ্যালু কত ওয়ান, আর এ এর ভ্যালু কত ওয়ান, তাহলে আলটিমেটলি ওয়ান, মানে আলফা ইন্টু বিটা না ওয়ান বেরোলো, ঠিক আছে? এবার আমাদেরকে এমন একটা সমীকরণ বার করতে দিয়েছে, ঠিক আছে? তাহলে অতএব নির্ণেয় মানে যে সমীকরণটা বার করতে দিয়েছে আর কি, হ্যাঁ, নির্ণেয় সমীকরণের সমীকরণের বীজদ্বয় বীজদ্বয় ওয়ান বাই আলফা ও ওয়ান বাই beta হবে, ঠিক আছে? বলেই তো দিয়েছে অনন্যক হবে, তাহলে one by alpha O one by beta হবে। তাহলে অতএব সমীকরণটি হবে, সমীকরণটি এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল one by alpha plus one by beta into X plus বীজদ্বয়ের গুণফল one by alpha into one by beta equals to zero. বাস এটা হবে সমীকরণ, এটা সমাধান করলেই পেয়ে যাবো আমরা। X square minus alpha into beta, ঠিক আছে? তার মানে বিটা প্লাস আলফা পড়ে থাকবে উপরে, into X plus One by alpha into beta equals to zero, ঠিক আছে? এবার X square minus alpha plus beta উপরে আছে, এখানে এখানে আলফা প্লাস বিটা আছে, আর আলফা প্লাস বিটার মান মান আমরা কত পেলাম? মাইনাস পি পেয়েছি, এই তো মাইনাস পি, তার মানে উপরে মাইনাস পি বসাবো। আর আলফা ইন্টু বিটার ভ্যালু কত পেয়েছি? ওয়ান পেয়েছি, নিচে ওয়ান বসাবো, into X plus one by alpha into bitter value পেয়েছি ওয়ান, তাহলে one by one equals to zero. তাহলে X square plus P X, হ্যাঁ এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর plus one equals to zero, এটাই হবে সমীকরণ, ঠিক আছে? এই সমীকরণটাই পেয়ে যাবো। আলটিমেটলি আমরা যেটা কোশ্চেনে ছিল না সেই সমীকরণটাই পেয়ে গেলাম। তার মানে কোশ্চেনে যে সমীকরণটা ছিল সেই সমীকরণের অনন্যক দিয়ে আর একটা যে সমীকরণ বানাই যদি আমরা, সেই সমীকরণের বীজ বীজের অনন্যক দিয়ে যদি আমরা আর একটা সমীকরণ বানাই তাহলে আলটিমেটলি ওই সমীকরণটাই ফিরে আসছে, ঠিক আছে? বোঝা গেল এটা সোজা অঙ্ক, একদমই কিছু নয়। আমরা কি করলাম আলটিমেটলি, আমরা করলাম যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণের দুটো বীজ আলফা বিটা ধরে নিলাম, দিয়ে ওই আলফা বিটার যোগফল আর এই গুণফল এই দুটো বার করলাম, ঠিক আছে? এই দুটো বার করার পর আমাদেরকে বার করতে বলেছে যে এই যে আলফা আর বিটা যে বীজ দুটো না, এই বীজ দুটোর অনন্যক মানে ওয়ান বাই আলফা আর ওয়ান বাই বিটা, এই দুটো দিয়ে যে সমীকরণটা তৈরি হবে সেটা বলো আমাকে। তো সেটাই আমরা বার করলাম। এই সেটা বার করতে গিয়ে দেখছি আমাকে আলফা প্লাস বিটা আর আলফা ইন্টু বিটা এই দুটোর ভ্যালু বসাতে হচ্ছে, ওই জন্য আমি আগে থেকে alpha plus beta into alpha into beta বার করে নিয়েছি। বোঝা গেল এটুকু? এরপর নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন এই ভিডিওর, ঠিক আছে? এটা একটু কারেক্ট করে নেবে সবাই। X square plus X plus one, ঠিক আছে? এগারো নম্বর বলেছে X square plus X plus one equals to zero সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করো। তার মানে এই আগের বারের অনন্যকের অনন্য দিয়ে যে বীজ দুটো তৈরি হচ্ছিল তার দ্বিঘাত সমীকরণ বার করতে বলেছিল। এখানে না বলেছে যে এই যে অনন্য, এই যে সমীকরণটা দিয়ে দিয়েছে এই সমীকরণের যে অনন্য হবে, এই সমীকরণের যে দুটো বীজ হবে তাদের যে বর্গ হবে সেই বর্গের যে দিয়ে যে সমীকরণটা তৈরি হবে সেটা বার করতে বলেছে। তাহলে আমরা কি করব, ধরি X square plus X plus one equals to zero, এই সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা, ঠিক আছে? তাহলে অতএব A X square plus B X plus C equals to zero, ঠিক আছে? সমীকরণের সাথে তুলনা করে পাই, সমীকরণের সাথে তুলনা করে পাই এ এর ভ্যালু ওয়ান, বি এর ভ্যালু ওয়ান। এর ভ্যালু ওয়ান কেন? কারণ এক্স স্কোয়ারের আগে কিছুই নেই, ওয়ান আছে, তার মানে। বি এর ভ্যালু ওয়ান কেন? এক্সের আগে কিছুই নেই, এক্সের সহগ কিছু কিছুই নেই, মানে এক আছে। আর সি এর ভ্যালু এক, ঠিক আছে? তাহলে অতএব আলফা প্লাস বিটা দুটো বীজের যোগফল কত? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ, ঠিক আছে, মানে হচ্ছে মাইনাস ওয়ান বাই ওয়ান, ঠিক আছে, ইকুয়ালস টু মাইনাস ওয়ান। তার মানে আলফা প্লাস বিটার ভ্যালু মাইনাস ওয়ান, আর আলফা ইন্টু বিটার ভ্যালু কত? এই পাশে করে দিচ্ছি, আলফা ইন্টু বিটার ভ্যালু কত? C by A, C by A, C এর ভ্যালু কত? One by one equals to one. তার মানে আলফা ইন্টু বিটার ভ্যালু ওয়ান, ঠিক আছে? এতটা বোঝা গেল। এবার কি করব? এবার বলেছে এদের বর্গ দিয়ে যে সমীকরণটা তৈরি হবে, ঠিক আছে? তাহলে অতএব নির্ণেয় সমীকরণের বীজদ্বয়, মানে যে সমীকরণটা আমাকে বার করতে বলেছে, নির্ণেয় সমীকরণের বীজদ্বয়, সমীকরণের বীজদ্বয় আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার, ঠিক আছে? তাহলে অতএব সমীকরণটি হলো সমীকরণটি হলো সমীকরণটি হলো এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল X square plus beta square into X plus বীজদ্বয়ের গুণফল alpha square into beta square equals to zero. এটা বোঝা গেল। X square minus alpha square plus beta square মানে কি? আলফা প্লাস bitter whole square minus two into alpha beta into X plus alpha square into beta square equals to zero. X square minus alpha square alpha plus bitter whole square মানে আলফা প্লাস বিটার ভ্যালু কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের square minus two into alpha beta মানে one, X plus alpha into bitter মানে ভ্যালু কত? ওয়ান, তার মানে ওয়ানের স্কোয়ার ইকুয়ালস টু জিরো। তার মানে X square minus one minus two into X plus one equals to zero, ঠিক আছে?
X square minus minus one x plus one equals to zero, ঠিক আছে? এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাসে মাইনাসে plus plus one equals to zero, ঠিক আছে? এটাই হবে নির্ণেয় সমীকরণ। বোঝা গেল? একদম সোজা অঙ্ক, আগের অঙ্কটার মতোই, যা বলেছে তাই করেছি শুধু, ঠিক আছে? আগেরটার বলেছিল অনন্য দুটো ওই সমীকরণে বীজ হবে, আর এখানে বলেছে বর্গ যে বীজ আছে তার বর্গ দুটো নতুন সমীকরণে বীজ হবে। বোঝা গেল সব? শুধু আমাকে এই দুটো আগে থেকে বার করে নিতে হবে, আলফা প্লাস বিটা আর আলফা বিটা, ঠিক আছে? এরপরে আমাদের নেক্সট ভিডিওতে বাকি যে কটা অঙ্ক আছে, মানে এমসিকিউ আছে বারোর দাগের আর তেরোর দাগের এমসিকিউ, ওই এমসিকিউ এর একটাই ক্লাস হবে। ওগুলো সোজা অঙ্ক একদমই, শুধু বীজদ্বয়ের যোগফল আর গুণফলের যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলেই হবে। বোঝা গেল আশা করছি সব, ঠিক আছে? চলো, thank you, good bye.